Bogura জেলা কারাগারের ছাদ ফুটো করে পালিয়েছে মৃত্যুদণ্ডপ্রাপ্ত চার আসামি। মঙ্গলবার দিবাগত রাত তিনটার পর ছাদ ফুটো করে তারা পালিয়ে যায়। পরে পুলিশ রাতেই অভিযান চালিয়ে ভোর চারটার দিকে শহরের চেলোপাড়া চাষি বাজারের সামনে থেকে তাদেরকে গ্রেফতার করে। ওই চার আসামি হলেন কুড়িগ্রামের নজরুল ইসলাম মঞ্জু, নরসিংদীর মোহাম্মদ আমির হামজা, বগুড়ার ফরিদ শেখ ও মোহাম্মদ জাকারিয়া। পুলিশ জানায়, মঙ্গলবার দিবাগত রাত তিনটা ছাপ্পান্ন মিনিটে খবর আসে বগুড়া জেলা কারাগার থেকে চারজন মৃত্যুদণ্ড সাজাপ্রাপ্ত আসামি পালিয়ে গেছে। এই খবর পাওয়া মাত্র বগুড়া সদর থানা ও ফাঁড়ির পুলিশ তৎপর হয়ে ওঠে। তারা শহরের বিভিন্ন স্থানে একাধিক অভিযান শুরু করে। অভিযানের এক পর্যায়ে ভোর চারটা দশ মিনিটে সদরবাড়ির উপপরিদর্শক খোরশেদ আলম শহরের চেলোপাড়ায় করতিয়া নদীর পাড়ে চাষি বাজার থেকে চারজনকে আটক করেন। পরে প্রাথমিক জিজ্ঞাসাবাদে নিশ্চিত হওয়া যায় এই চারজনই কারাগার থেকে পালানো সেই চার আসামি। এরপর তাদেরকে ডিবি অফিসে নিয়ে যাওয়া হয়। সংবাদ সম্মেলনে জেলা পুলিশ সুপার সুদীপ কুমার চক্রবর্তী বলেন, পৃথক মামলায় মৃত্যুদণ্ডপ্রাপ্ত চার আসামি একই কন্ডম সেলে ছিলেন। সেখানে থেকেই তারা পালানোর পরিকল্পনা করেন। ঘটনার রাতে তারা নিজেদের বিছানার চাদর ছিঁড়ে দড়ি বানান। এরপর কৌশলে কারাগারের ছাদ ফুটো করে সেলের বাইরে বের হয়ে আগে থেকে বানানো বিছানার চাদরের দড়ি দিয়ে কারাগারের বিল্ডিং থেকে নিচে নামেন। এরপর কারাগারের পূর্ব পাশে করতোয়া নদীর ব্রিজের নিচ দিয়ে তারা পালিয়ে যান। তিনি আরও বলেন, ঘটনা জানা মাত্রই খুব দ্রুত সময়ে আমাদের পুলিশ সদস্যরা চার আসামিকে আটক করতে সক্ষম হন। এরপর তাদের গ্রেফতার করে ডিবি পুলিশের হেফাজতে নেওয়া হয়েছে। এ বিষয়ে পরে সংবাদ সম্মেলন করে বিস্তারিত জানানো হবে। এ ঘটনায় ছয় সদস্যের একটি তদন্ত কমিটি গঠন করা হয়েছে। এই ঘটনায় কারা কর্তৃপক্ষের কোনো গাফিলতি ছিল কিনা এবং নিরাপত্তা ব্যবস্থায় ত্রুটি ছিল কিনা তা খতিয়ে দেখা হবে। Tanjina Islam, J P news.